হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জানব ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড কি, তাদের মধ্যে মূল পার্থক্য, কোনটা কেন ব্যবহার করবেন, তাদের মধ্যে সুবিধা অসুবিধা ইত্যাদি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত ডেবিট কার্ড। ডেবিট কার্ড হলো এমন একটি কার্ড যা আপনার অ্যাকাউন্টের সাথে সরাসরি যুক্ত। আপনি যখন এই কার্ড দিয়ে কিছু কিনবেন তখন টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে, মানে আপনার নিজের টাকা আপনি নিজেই খরচ করছেন। যেমন ধরুন, আপনার ব্যাংকে আছে ৫,০০০ টাকা। আপনি যদি দোকান থেকে ১,০০০ টাকার কোনো জিনিস ক্রয় করেন ডেবিট কার্ড দিয়ে, তাহলে সঙ্গে সঙ্গে ওই ১,০০০ টাকা আপনার অ্যাকাউন্ট থেকেই কেটে নেওয়া হবে। Credit card. Credit card হলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান দ্বারা প্রদান করা একটি কার্ড, যার মাধ্যমে আপনি নির্দিষ্ট একটা লিমিট পর্যন্ত ঋণ হিসেবে খরচ করতে পারবেন। আপনি যত টাকা খরচ করবেন তা নির্দিষ্ট সময়ে ব্যাংকে আপনার পরিশোধ করতে হবে। যদি সময় মতো না দেন তাহলে সুদ দিতে হবে। সহজভাবে বলতে গেলে এটা আপনার টাকা নয়, ব্যাংকের থেকে ঋণ নেওয়া টাকা খরচ করার একটা সুবিধা। এখন আমরা ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্যগুলো আলোচনা করব। প্রথমত অর্থের উৎস। ডেবিট কার্ডে আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্টে থাকা অর্থ খরচ করেন, আর ক্রেডিট কার্ডে আপনি ব্যাংক থেকে ঋণ নিয়ে খরচ করেন। পরিশোধের সময়। ডেবিট কার্ডের মাধ্যমে করা লেনদেন তাৎক্ষণিকভাবে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়, আর ক্রেডিট কার্ডের মাধ্যমে করার লেনদেন একটা নির্দিষ্ট সময় পর ব্যাংকে পরিশোধ করতে হয়। খরচের সীমা। ডেবিট কার্ডের খরচ আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকা পরিমাণ দ্বারা সীমাবদ্ধ, যখন ক্রেডিট কার্ডের মাধ্যমে একটা নির্দিষ্ট ক্রয় সীমা থাকে। ফি বা ব্যাংক চার্জ। ডেবিট কার্ডের তুলনায় ক্রেডিট কার্ডে বিভিন্ন ধরনের ফি বা চার্জ প্রযোজ্য হতে পারে, যেমন বার্ষিক ফি, বিলম্ব ফি ইত্যাদি। সুযোগ সুবিধা। ক্রেডিট কার্ডে প্রায়শই বিভিন্ন অফার, ডিসকাউন্ট এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়, যা ডেবিট কার্ডে পাওয়া যায় না। মোট কথা, ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড উভয় কার্ডই পেমেন্টের জন্য ব্যবহার হয়। তাদের মধ্যে মূল পার্থক্য হলো, ডেবিট কার্ড আপনার অ্যাকাউন্টের সাথে সরাসরি সম্পর্কিত এবং নিজের টাকা নিজেই খরচ করবেন, কিন্তু ক্রেডিট কার্ড ব্যাংক অ্যাকাউন্ট থেকে ঋণ নিয়ে খরচ করা, যা নির্দিষ্ট সময় পর আপনাকে পরিশোধ করতে হবে। এখন আমরা আলোচনা করব ডেবিট কার্ডের সুবিধাসমূহ। প্রথমত, সরাসরি নিজের টাকার ব্যবহার। আপনি যা খরচ করছেন সেটা আপনার অ্যাকাউন্টে যতটুকু আছে ঠিক ততটুকুই করতে পারবেন, অতিরিক্ত ঋণ নয়। সুদের ঝামেলা নেই, সময় মতো টাকা ফেরত দিতে হয় না, কারণ এটা আপনার নিজের টাকা। নিরাপদ এবং সহজ ব্যবহার। শপিং, অনলাইন পেমেন্ট, বিল পরিশোধ সব কিছুই করা যায়। বাজেট কন্ট্রোল করা সহজ হয়, যেহেতু ব্যালেন্স থেকেই টাকা কাটে, তাই অযথা কোনো খরচ করতে হয় না। এটিএম থেকে টাকা তোলা যায় সহজে। দেশের যে কোনো প্রান্তে এটিএম থেকে সহজেই টাকা তোলা যায়।
এখন আমরা আলোচনা করব ডেবিট কার্ডের অসুবিধাসমূহ। প্রথমত, অ্যাকাউন্টে টাকা না থাকলে লেনদেন করা সম্ভব নয়। ডেবিট কার্ড দিয়ে আপনি কেবলমাত্র আপনার অ্যাকাউন্টে যতটুকু টাকা আছে ঠিক ততটুকুই খরচ করতে পারবেন। যদি আপনার অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে আপনি খরচ করতে পারবেন না, আপনার প্রয়োজন হলেও আপনি খরচ করতে পারবেন না। দ্বিতীয়ত, হ্যাক বা স্ক্যাম হলে সরাসরি টাকা কেটে যেতে পারে। ডেবিট কার্ড হারিয়ে গেলে বা অনলাইন স্ক্যাম হলে টাকা সরাসরি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে যেতে পারে, কারণ এটি ব্যাংক অ্যাকাউন্টের সাথে সরাসরি সম্পর্কিত। ক্রেডিট হিস্টোরি বা সিআইবি স্কোর তৈরি হয় না। ডেবিট কার্ড ব্যবহারে কোনো ক্রেডিট স্কোর তৈরি হয় না, ফলে ভবিষ্যতে ব্যাংক থেকে লোন নেওয়ার সময় সেটা সাহায্য করতে পারে না। ক্যাশব্যাক, রিওয়ার্ড বা ইএমআই সুবিধা নেই। ডেবিট কার্ডে সাধারণত reward point, EMI option, travel বা শপিং ছাড় এই সুবিধাগুলো নেই। সর্বশেষ, অফলাইন ব্যবহারের সীমাবদ্ধতা। কিছু দোকান বা বিওএস মেশিনের মাঝে মাঝে নেটওয়ার্ক না থাকলে ট্রান্সফার ব্যর্থ হয়, তখন ক্যাশ প্রয়োজন হয় লেনদেন করতে। এখন আমরা আলোচনা করব ক্রেডিট কার্ডের সুবিধা। প্রথমত, জরুরি সময় সহায়তা। যখন আপনার হাতে নগদ টাকা নেই তখন ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটা, বিল পেমেন্ট বা অন্যান্য কিছু ক্রয় করতে পারবেন। ইএমআই সুবিধা। বড় অঙ্কের কেনাকাটা যেমন মোবাইল, ফ্রিজ, টিভি ইত্যাদি আপনি প্রতি মাসে মাসে কিস্তিতে ইএমআই পরিশোধ করতে পারবেন। ক্রেডিট স্কোর তৈরি হয়। নিয়মিত ও সময় মতো বিল পরিশোধ করলে আপনার সিআইবি বা ক্রেডিট স্কোর ভালো হয়। ভবিষ্যতে লোন বা ক্রেডিট কার্ড নেওয়ার সময় এটা আপনাকে সাহায্য করে। রিওয়ার্ড, ক্যাশব্যাক ও ছাড়। অনেক ব্যাংক পয়েন্ট দেয় প্রতিটি ট্রানজ্যাকশনে। বিভিন্ন ব্র্যান্ডে ডিসকাউন্ট, রেস্টুরেন্টে অফার, ট্রাভেল বুকিংয়ে ছাড় পাওয়া যায়। কিছু কিছু ব্যাংক আন্তর্জাতিক কেনাকাটায়ও সুবিধা দেয়। অনলাইন সাবস্ক্রিপশন ও বুকিং সহজ। নেটফ্লিক্স, অ্যামাজন, স্পটিফাই, হোটেল বুকিংয়ের জন্য শুধু ক্রেডিট কার্ডই গ্রহণযোগ্য। ফ্রড প্রোটেকশন ও চার্জব্যাক সুবিধা। কোনো ভুল লেনদেন হলে বা প্রতারণার শিকার হলে টাকা ফেরত পাওয়ার সুবিধা থাকে। এখন আমরা আলোচনা করব ক্রেডিট কার্ডের অসুবিধা। প্রথমত, বিল না দিলে উচ্চ সুদ। প্রতিদিন গড়ে 2 থেকে 3% হারে সুদ দিতে হয় যদি সময় মতো টাকা পরিশোধ না করেন। দ্বিতীয়ত, অতিরিক্ত খরচের প্রবণতা। যেহেতু তাৎক্ষণিকভাবে টাকা দিতে হয় না, অনেকে বেশি খরচ করে ফেলে। এটা বাজেটের বাইরে গিয়ে ঋণের ফাঁদে ফেলতে পারে। মিনিমাম পেমেন্টের ফাঁদ। অনেকে শুধু মিনিমাম অ্যামাউন্ট পরিশোধ করে বাকি টাকা বাকি রেখে দেয়। এতে সুদের বোঝা দিন দিন বেড়ে যাচ্ছে। লেট পেমেন্ট চার্জ ও পেনাল্টি। সময় মতো বিল না দিলে লেট ফি যোগ হয়, যা আপনার রিপোর্টেও প্রভাব ফেলতে পারে। সিআইবি স্কোর খারাপ হয়ে যেতে পারে। বিল মিস বা বিলম্বে পেমেন্ট করলে আপনার ক্রেডিট রিপোর্ট খারাপ হয়, যা ভবিষ্যতে লোন পাওয়া কঠিন করে তোলে। সর্বশেষ, ফ্রড বা স্ক্যাম হলে ঝুঁকি।
যদি ক্রেডিট কার্ডের তথ্য চুরি হয় তখন অবৈধ লেনদেন হতে পারে, যদিও চার্জব্যাক সুবিধা থাকে, তারপরেও তা সময় সাপেক্ষ। তো ভিউয়ার্স, আশা করছি ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের পার্থক্য এবং সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।